আমরা বাঙালি বস, আমগো বারো মাসে তেরো পূজা। তো এটা হয় যে বারো মাসের শেষ মাস চৈত্র মাস, আর চৈত্র মাসের একদম শেষ দিন মানে একত্রিশ তারিখ হয় চড়ক পূজা। যেই পূজাটা হয় সব থেকে ভয়ানক পূজা। সারা মাসে মানে পুরো বছরে যেই পূজাগুলি হয় সব তো নর্মাল, বাট এই যে চড়ক পূজা এটা কিন্তু খুব ইউনিক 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 একটা ধরনের পূজা। মানে খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস এখানে জাদুর সাহায্যে দেখানি হয় কিছু কিছু জিনিস। সবটা তোমরা আমি দেখাবো, দাঁড়াও ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, অনেক কিছুই দেখতে পারবো। আর যারা যারা দেখছো তারা তারা তো দেখছোই, তারাও আবার দেখো। আমার তো এইসব জিনিস দেখতে অনেক বেশি ভালো লাগে, প্রতি বছরই দেখতে যাই, কিন্তু সবটাই তো দেখি। এখানে দেখো এন্ট্রি করার লগে লগে দেখতে পাই যে শিবের নৃত্য, সরস্বতী, লক্ষ্মী সব একদম নৃত্য মানে লাগিয়ে গেছে, কি কুমার। তো যেখানে হরগৌরী পূজা হয়েছে ওখানে আমরা হরগৌরী পূজা দেখতে গেছি। আর এখানে দেখো ধূপকাঠি কিভাবে জ্বালানি হয়েছে, ভাই রে ভাই, ধূপকাঠি জ্বললা পুরো শেষ হয়ে যেতেছে। তারপরে এদিকে দেখো কালী আয় পড়তেছে, কালী, কালীর লগে নাগিনী যোগিনী, এগুলি আমার দেখে আমি ভিডিও করতেছি দেখে আমার দেখে মুখ লুকায়। দেখো নাগিনী যোগিনী কি ছোট ছোট বাচ্চা নাগিনী যোগিনী সাজছে। হ্যাঁ, এগুলা এখন নৃত্য করবো মানে অভিনয় করবো আর কি। সো দেখতে থাকো তোমরা ব্লগটা কন্টিনিউ, সবকিছুই তোমরা দেখতে তো পারবাই। আর <clears throat> সবাই পাচন টাচন খাইছো তো? তো তোমার ঘরে কার ঘরে পাচন বানাইছে, কার ঘরে গাড়ি ডাল বানাইছে, কমেন্টে আমার জানাইও চৈত্র সংক্রান্তির দিন। তো সংক্রান্তি মানেই অনেক কিছু ভেজাল, মানে ভেজাল মানে কি, আগের ব্লগটা তো তোমরা দেখছো, আগের ব্লগে শুধু কাম আর কাম কাম, সারাদিন কাজ করতে করতে পাগলই হয়ে গেছি। সবটা কাজ শেষ টেষ করে পাচন টাচন খাইয়া বিকেলবেলা দৌড়ে দৌড়ে গেছি চড়ক পূজাতে। আর চড়ক পূজাতে গিয়ে যা যা দেখছি সবগুলো তোমার লগে শেয়ার করলাম। তো দেখো একটু একটু অন্ধকার হয়ে গেছে। তো এই যে এই জায়গাটার মধ্যে কালী আর শিবের বুকের উপর উঠবো আর কি। তো এখন হইতেছে কালী আর শি অসুর নাগিনী যোগিনী তাকে নৃত্য হইতাছে। কালী আস্তে আস্তে রাগ হইতাছে, রাগ হইতাছে, রাগ হইতাছে, রাগ হইতে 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 লাস্টে শিবের গায়ের উপর উঠবো আর কি। এটাই এখানে দেখানি হইব। তো চলো কন্টিনিউ দেখতে থাকো একটু।
এবার কোথ থেকে গুল্লু গুল্লু সব গুল্লু গুল্লু। মা, এটার উপরে কালী দাঁড়াইবো, ওখানে দাঁড়াইবো কালী। ওই যে ড্রোন দিয়ে ভিডিও করতেছে দেখো।
শুরুতেই কইছি যে চড়ক পূজাতে খুব ইউনিক ইউনিক খেলা দেখানি হয়। এই দেখো কি ধার ধার কত বড় বড় দাও, দাওয়ের উপর শিব ঘুমাই যেতেছে, আর শিবের উপর উঠবো কালী নাগিনী যোগিনী, মানে বুঝতে পারতেছো এটা কিন্তু সামান্য কথা না, মানে দেখতে কিন্তু খুব ভয়ানক এন্ড ভয়েরই কথা। এই যে দেখো আস্তে আস্তে কালী আইতাছে, রাগ হইয়া হইয়া ঠান্ডা হইয়া হইয়া এখন হ্যাঁ রাস্তাঘাটে আর কাউরে চোখে দেখবো না, ডাইরেক্ট শিবেরে পাড়া দিয়া ধরবো আর জিভ বাবার করবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা রিয়েল ভয়েসে শোনো।
দেন কালীর সেই রূপ ধারণ করা শেষ। এখন শিবের দাওয়ার থেকে উঠানি হইতেছে। দেখো শিবটা পুরো ভার হয়ে গেছে। অ্যাকচুয়ালি এগুলো তো সব মন্ত্র দ্বারা হয় না, তো শিবের শরীরটা একদম ভার হয়ে গেছে। সবাই মিল্লা শিবের নামাই দিতেছে। বাস এই দাওটা থেকে নামাই দিলেই একদম ঠিক হয়ে যাবে। এগুলো যদি মন্ত্রের দ্বারা না হইতো তাহলে কিন্তু সত্যিই কিন্তু শরীরে একটু হইলেও আঘাত হইতো। বাট দেখো কোনো আঘাত নাই, কিছু নাই, শিব টুনটুনাইয়া যাইতেছে গা হাইটা হাইটা। আবার কেউ ভাইব না যে চুলটার লেগা বোধহয় ব্যথা পায় নাই, এরকম কিছু না। চুলটা কিন্তু এক সাইড করেই হ্যাঁ শুইছিল মানে শিব। এখানে মানে মানে দেখতে কিন্তু যতটুকু মানে আজগুবি লাগে, অ্যাকচুয়ালি কিন্তু একটু হইলেও রিয়েল। সো এখানে হইতেছে দুর্গা নাচ, শিব, অসুর, পার্বতী, সরি দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মানে পুরো সব পরিবারে এখানে একদম নৃত্য টিত্য চলতেছে। এখানে একটু ইউনিক দেখাচ্ছে, দেখো পুরো একদম মহিষাসুর মর্দিনী হইতেছে, মানে মহালয়া যেরকম দেখায় সেম দুর্গা মা একদম অসুরে ধাক্কা মেরা ফালাই দিব, তারপরে বাঘে খামচাইব, মানে সেম। এখানে দূরের থেকে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা অনেক দূরের থেকে করছি তো জুম করে করছি, ক্লিয়ারলি বোঝা যাইতেছে না, যতটুকু বোঝা যাইতেছে আমি তো বুঝতে পারতেছি। দেখো ভালো করে তোমরাও বুঝতে পারবা। উফ কিভাবে অসুরে ফালাই দিল, এবার বাঘে খামচে অসুরে খাইয়ে ফেলাইতেছে। অ্যান্ড then অসুর ছিটকা মেরা আয়া পড়লো বাঘের থেকে, এবার অসুরে বাঘেরে দিব মায়ের। আর এখানে ছোট ছোট কিউট কিউট দুইটা নাগিনী যোগিনী ভিক্ষা উঠাইতেছে মানে সবার থেকে। এই দেখো মানে যার যতটুকু ইচ্ছা সবাই দাও, এত কষ্ট করে তারা এত কিছু দেখাইতেছে। অ্যান্ড then makeup take up এগুলো তো পয়সা টয়সা তো লাগেই না, পূজা করতেছে এত বড় কইরা। সো আমরা যদি না দিই তারা কেমনে করবো পূজা। তো এই দেখো এইখানে রয়েছি আমি, এই যে আমি আমি পুরো ভিডিওর মধ্যে কিন্তু অনেকক্ষণ পরে আমারে দেখা গেছে। অ্যাকচুয়ালি ওইগুলি মানে পূজা দেখতে গেলে না আমি সব পূজার ভিডিও ক্লিপগুলোই উঠাই। অ্যাকচুয়ালি আমারে কেউ ভিডিও ক্লিপ করে দিব, আর ফ্রন্ট ক্যামেরা করতে না একটু লজ্জা লজ্জাও লাগে। সবাই জানে যে আমি ব্লগ বানাই, তারপরেও না ক্যামেরাটা যখনই অন করি সবাই কেন জানে আমার দিকে তাকায় থাকে। ভাই এই দেখো ভিডিওর মধ্যে কেমনে তাকায়। আর এখানে আমাকে মহারাজ মোবাইল দেখতেছে, আর দিদির কোলে তো বইছে, আর মানে চিনে না জানে না কিছু না, তার গায়ের উপরে পা উঠে বয়ে রয়েছে। আর এখানে একটা ইউনিক দেখাইছে জানো তো, আগের আগে একটা আমি ভিডিও আপলোড করছি ফেসবুকে, দেখো তোমরা দেখালো। কলা গাছটা দেখবা কেমনে জানি মানে এটা আগরতলা থেকে বলে আইছে তারা পার্টি, কলা গাছের মধ্যে বড়শি ঝুলবো, মানে এটা ফার্স্ট টাইম দেখতেছি।
ফার্স্ট টাইম দেখতেছি যে কলা গাছের মধ্যে বড়শি লাগায় ঝুলবো, আর বড়শি লাগায় যে ঝুলতেছে, যে আমরা যে ব্রাহ্মণ মানুষ যে পৈতা লাগায়, সেই পৈতার যে একটা সুতা আছে এত পাতলা চিকনা, এই সুতা দিয়া মানে পিঠের মধ্যে বাঁধছে আর কি, বড়শিটা লাগাইছে, এত পাতলা। আর এই কলা গাছটা ব্যান্ড হয়ে যেতেছে, ভাই রে ভাই, মানে একটা সত্যি একদম মানে কি কমো, দেখা অনেক ভয় লেগে গেছে, একদম চমকা গেছে। আমি তো বহুত ভয় লাগছে আমার, কলা গাছ ব্যান্ড হয়ে যেতেছে। আর এত চিকনা সুতা দিয়া এরকম দুইটা ছেলে বড়শি লাগায় ঘুরছে, সত্যি খুব খুব একদম ইউনিক। এরপর যেটা আমরা সবাই দেখার লেগা এত এত মানুষ এখানে আইসি, এত মানে প্রতিবারে এই জিনিসটা কিন্তু সব থেকে ভয়ও লাগে ভালোও লাগে দেখতে। অ্যান্ড then সবাই এবার চরকিতে চড়বো, তো বড়শি গাঁথা হইতেছে, অন্ধকারই হয়ে গেছে দেখো। আর এত সুন্দর করে ভিডিও ক্লিপ করতেছিলাম, সামনে দিয়ে দুজন আয়া দাঁড়িয়ে গেছে, আর <clears throat> video ক্লিপটা ভালো করে নেওয়া হয় নাই। তো এখানে মা আনছিল একটা শুনুর লেগা বাঁশি, আর দিদিটা বাজে বাজে মজা নিতেছে, প্যা পু করে, পাশে যত লোকজন আছে সব ভয় পেয়ে গেছে, হঠাৎ করে দিদি বাজে উঠাইছে। আর এই যে সেই মুহূর্ত, জানি না তাগো কি ব্যথা লাগে কি না, ভগবানের কি লীলা কি মন্ত্র, এন এত চিকনা একটা রশি দিয়া মানে পিঠের মধ্যে সামান্য একটুখানি বড়শি লাগায় কি করে যেরকম ঝুলে, সত্যি ভগবানের লীলা না থাকলে এসব হয় না, একদম ইম্পসিবল। সো যারা যারা চড়ক পূজাতে যাও নাই তারা আমার ভিডিওটা দেখে একটু এনজয় করো। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর পেজ থেকে দেখলে পেজটারে ফলো করো, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করো। অনেক দিন থেকে চ্যানেলটা একটুকে হয়ে রয়েছে, কোনো ফ্রেন্ড সার্কেল বাড়তেছে না কিছু না। তো ভিডিওটি এই পর্যন্ত, টাটা বাই বাই।